ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক নীতি যুক্তি বাস্তবতা, শ্লোক 120। শিল্পং সিন নমালসাং পণ্ডিতং মিত্র সংগ্রহ অচৌর হরণী বিদ্যা ষড়েতে চাক্ষয়ানয়া। শিল্পকর্মে দক্ষতা, সচ্চরিত্রতা, আলস্যহীনতা, পাণ্ডিত্য, মিত্র সংগ্রহ, চুরি না করা বিদ্যা, এই ছটি গুণকে অক্ষর জ্ঞান করবে। শিল্পকর্ম হলো সহজাত গুণ, উপযুক্ত গুরুর সান্নিধ্যে তা পরিপূর্ণতা লাভ করে। ফলে শিল্পকর্ম এক ধরনের অসাধারণ গুণ। সচ্চরিত্রতা ও মানুষের বিশেষ গুণ। এই গুণটি যেমন ব্যক্তিকে সম্মানীয় করে, তেমনি কুলের মর্যাদা বৃদ্ধি করে। যে কোনো কাজ সুচারুভাবে করতে গেলে আলস্যহীন হতে হয়। আলস্যযুক্ত ব্যক্তি কোনো মহৎ কাজ করতে পারে না। পাণ্ডিত্য অর্জনও একটি মহৎ গুণ। নিয়মিত সাধনার ফল হলো পাণ্ডিত্য। বন্ধু সংগ্রহ সহজ কাজ নয়। প্রকৃত বন্ধুকে খুঁজে পাওয়া সৌভাগ্যের ব্যাপার, কারণ একজন প্রকৃত বন্ধু সঙ্গে থাকলে মানুষ যে কোনো বিপদ আপদ হেলায় অতিক্রম করতে পারে। বিদ্যা যদি চুরির মাধ্যমে লব্ধ হয়, তাহলে সে বিদ্যার কোনো মূল্য নেই। সেই বিদ্যার মাধ্যমে কখনো কোনো ব্যক্তি মহত্ব লাভ করতে পারে না। নহি জন্মনি জ্যেষ্ঠত্যং গুণমুচ্যতে গুণাগুণতরং যান্তি পয়োদুধি ঘৃতং যথা। জন্মসূত্রে জ্যেষ্ঠ জ্যেষ্ঠ নয়, যার গুণ আছে তিনিই জ্যেষ্ঠ। দুধ থেকে একমাত্র দধি বা ঘৃত পাওয়া যায়, তেমনি গুণী ব্যক্তির থেকেই গুণ উৎপন্ন হয়। মানুষ সাধারণত জন্মসূত্রে যে ব্যক্তি বয়সে বড় তাকে বড় মর্যাদা দিয়ে থাকে, কিন্তু মহামতি চাণক্য বলেছেন, যিনি বহু গুণ সম্পন্ন ব্যক্তি বয়সে ছোট হলেও তিনি জ্যেষ্ঠ। কারণ বহু গুণ সম্পন্ন ব্যক্তি শুধু নিজের সম্মান বৃদ্ধি করেন না, তিনি নিজেকে সমাজকেও সম্মানিত হন। গুণসম্পন্ন ব্যক্তি থেকে সমাজ বহুবিধ উপকার পেয়ে থাকে। ফলে গুণসম্পন্ন ব্যক্তিত্বেই জ্যেষ্ঠত্বের শিরোপা দেওয়া উচিত। শ্লোক 122। কিং কুলেনা বিশালেনা গুণবাণ পূজ্যতে নরা ধনুর্বংশ বিশুদ্ধ্যপি নির্গুণ কিং করিষ্যতি। বিশাল কুলের কি প্রয়োজন? ধনুক দিয়ে যদি গুণ পরানো না যায়, যদি কোনো কাজে না লাগে, তাহলে ধনুক দিয়ে কি হবে? তেমনি মনুষ্য জগতে বিশাল বংশ বা কুলের সন্তান হলে কোনো গুণ না থাকলেও চলবে, এমন হয় না। সেক্ষেত্রে বংশের মর্যাদা না থাকা গুণবান ব্যক্তি যদি আদরণীয় হয়, তবে, কারণ তার দ্বারা সমাজ সংসারের বহু কার্য সমাধা হতে পারে। শ্লোক 123। নবার্থী ভজতে নাবং যাবৎ পারং ন গচ্ছতি উত্তীর্ণশ্চ গতে পারে নৌকায় কিং প্রয়োজনম। মনুষ্য সমাজে আমরা তেমন দেখি যে যতক্ষণ কাজটি সমাপ্ত হয় ততক্ষণ এই সমাজের কাজের জন্য যা করা দরকার সে ব্যক্তিটি তাই করে থাকে, কিন্তু কাজটি সমাপ্ত হয়ে গেলে যার দ্বারা কাজটি সমাপ্ত হলো তাকে আর প্রয়োজনে লাগে না। ঠিক যেমন করে তীরে যেতে প্রস্তুত ব্যক্তি তীরে পৌঁছে গেলে অন্য কোনো কিছু মনে রাখে না, তেমনই গুণা কুর্বন্ত দূরতং দূরের্ভূপি বসতাং সতাম কেতকী গন্ধমাঘ্রায় স্বয়ং গচ্ছন্তি ষড়ুপদা। গুণবান ব্যক্তি দূরে বাস করলেও তার গুণই থাকে, গুণবান ব্যক্তিদের নিকটে নিয়ে আসে। ঠিক যেমন করে কেতকী প্রস্ফুটিত হলে তার সুগন্ধে ভ্রমর ছুটে আসে। কেতকী ফুলের সুবাস সুতীব্র, তা যখন ঘটে তখন বহুদূর পর্যন্ত সুগন্ধ ছড়িয়ে যায়। ভ্রমর সুগন্ধে মাতোয়ারা হয়ে কেতকী ফুলের কাছে ছুটে আসে মধু আহরণ করার জন্য। তেমনি কোনো গুণবান ব্যক্তির দ্বারা খ্যাতির বহুদূরে ছড়িয়ে পড়ে, যা শুনে অন্য বহু গুণবান ব্যক্তি তার সান্নিধ্য লাভের জন্য ছুটে আসে। গুণবান ব্যক্তির সঙ্গে গুণবান ব্যক্তিদের সমন্বয়ে সমাজের মঙ্গল সাধিত হয়ে থাকে। একেনাপি সুপুত্রেণ বিদ্যাযুক্তেন সাধুনা কুলং পুরুষ সিংহেন চন্দ্রৈনৈব প্রকাশতে। চন্দ্র যেমন একাই অন্ধকার রজনীকে আলোকিত করে, তেমনি সুপুত্র বিদ্বান সজ্জন পুরুষ সিংহ একাই বংশকে উজ্জ্বল করতে পারে। রাতের অন্ধকার আকাশে একা চন্দ্রমাই সমস্ত পৃথিবীকে আলোদান করে, রাতের আকাশে আলোদান করে, অন্ধকারকে দূরীভূত করে। তেমনি একজন শিক্ষিত বিদ্বান সজ্জন ব্যক্তি তার বিভিন্ন গুণাবলীর মাধ্যমে বংশের মর্যাদাকে অতি উজ্জ্বল করে তোলে। তার আলোয় বংশের আলোর মর্যাদা আলোকিত হয়ে ওঠে। বিদ্যায়া ভজনং কশ্চিৎ কশ্চিৎ দ্রব্যস্য ভাজনম উত্তর ভাজনম কশ্চিৎ কশ্চিৎ অন্য ভয় ভাজনম। কেউ বিদ্যায় অধিকারী, কেউ অন্য কিছু দ্রব্যের অধিকারী, কেউ উভয়েরই অধিকারী, কেউ কোনো কিছুরই অধিকারী নয়। এই জগতে বহু মানুষ আছে, সবাই যে বিদ্বান সুশিক্ষিত হবে এমন কথা নয়। কিছু মানুষ আছে যারা বিদ্যায় অধিকারী, আবার অন্য কিছু মানুষ আছে যারা বিদ্যা নেই, অন্য দ্রব্যের অধিকারী। আবার কিছু মানুষ আছে যারা বিদ্যা ও দ্রব্যের অধিকারী। এরা সবাই নিজেদের বিশেষ ভাগ্যবান মনে করে। সত্যই তারা সৌভাগ্যের অধিকারী বলে সমাজে সম্মানিত হয়।
ন হি কর্মাণি চত্বারি সন্ধ্যাকালে প্রযোজয়েৎ আহারং মৈথুনং নিদ্রাং তথা স্বাধ্যায়মেব চ। চারটি কর্ম সন্ধ্যাকালে করা উচিত নয়: আহার, মৈথুন, নিদ্রা, অধ্যয়ন। সন্ধ্যাকালে সূর্যদেব অস্ত যান, রাতের আকাশে চন্দ্রের আবির্ভাব ঘটে। এই সন্ধ্যাকালে চারটি কাজ করতে হিন্দু শাস্ত্র নিষেধ করে। আহার করা উচিত নয়, মৈথুন অবশ্যই উচিত নয়, নিদ্রা, অধ্যয়ন নিষেধ। সন্ধ্যাকালে ঈশ্বরের আরাধনা করে থাকি আমরা। শ্লোক 128। আহারজয়োতে ব্যাধি গর্ভস্পৃশশ্চ জায়তে অলক্ষীকশ্চ স্বাপাচ্চ সপাঠাদায়ুষক্ষয়া। সন্ধ্যায় আহারে ব্যাধি হয়, মৈথুনে গর্ভের ক্রূরতা জন্মায়, নিদ্রায় অলক্ষীর আবির্ভাব হয়, অধ্যয়নে আয়ু ক্ষয় হয়। সন্ধ্যাকালে কখনো আহার করা উচিত নয়, কারণ রোগ ব্যাধি জন্মাতে পারে। সন্ধ্যাকালে মৈথুন উচিত নয়, ঈশ্বর আরাধনার সময়। মৈথুন করলে ঈশ্বর আরাধনায় ব্যাঘাত ঘটে, ঈশ্বর রুষ্ট হন, কৃপালাভ হয় না। সন্ধ্যাকালে নিদ্রা গেলে গৃহে অলক্ষীর আবির্ভাব হয়, অলক্ষী ঘরে প্রবেশ করলে সহজে যায় না। যদি সন্ধ্যায় পাঠ অধ্যয়ন করা হয় তাহলে আয়ুক্ষয় হয়, সেই জন্য সন্ধ্যায় অধ্যয়ন শুভ নয়। প্রাজ্ঞ স্নিগ্ধ মহিপাণশ্ছিদ্র কর্ম বিবর্জিতা বিবুধেষু পরিত্যাগী সমো দুঃখে সমো সুখে। যে রাজা প্রাজ্ঞ স্নেহশীল, সে পরছিদ্রান্বেষী নন, তিনি দেবতার প্রযত্ন সম্পন্ন করেছেন, তিনি দুঃখে দুঃখে অচঞ্চল থাকেন। রাজার কাজ হলো প্রজা পালন করা। প্রজা পালন করার জন্য রাজা অনেক সময় রূঢ় হন, কিন্তু যে রাজা অত্যন্ত গুণশালী প্রাজ্ঞ ব্যক্তি, তিনি প্রজাদের প্রতি অত্যন্ত স্নেহশীল হন, তিনি পরছিদ্রান্বেষী হন, তিনি ঈশ্বরে আত্মসমর্পণ করেছেন। রাজার রাজত্বে বসবাস করা প্রজাদের জন্য সৌভাগ্যের বিষয়। সেই রাজা সুখে দুঃখে কখনো বিচলিত হন না। তা শক্ত হাতে যে কোনো অন্যায় অপরাধের মোকাবিলা করে প্রজাসাধারণকে অত্যন্ত সুখে শান্তিতে বাস করে সহযোগিতা করেন। ক্রূরং ব্যসনীনাং লুব্ধং অপ্রগল্ভনা বর্জনম অনন্যাপায়া কর্তারং নাধিপত্যে নিযোজয়েত। অধিপতির কাজ হলো অন্যদের রক্ষা করা। অন্যদের রক্ষা করতে হলে অনেক সহনশীল অগাধ গুণের অধিপতি হওয়া প্রয়োজন। যে ব্যক্তি ক্রূর, লোভী, শক্ত, সেই মানুষ কখনো অধিপতির আসন অলঙ্কৃত হতে পারে না। সে ব্যক্তি নিজেই কর্তব্য বিমূঢ়, সে তার পরিবেষ্টিত মানুষকে রক্ষা করবে কিভাবে?
যে নিজের মধ্যে সহজতা সারল্য নেই, সে অন্যের হৃদয় জয় করতে জানে না। অনাবশ্যক কাজে যিনি অর্থ ব্যয় করেন তাকে কখনো অধিপতির আসনে বসানো উচিত নয়। অধিপতি হতে গেলে ধীর স্থির, কর্তব্যনিষ্ঠ, একাগ্র, অত্যন্ত গুণী, পরোপকারী গুণগুলি থাকা উচিত। মূলবৃত্তি হিতোধীর সর্বরত্ন পরীক্ষকা সূচিশ্চ ব্যবসায়ী চ কোষাধ্যক্ষ বিধীয়তে। মূল্যবৃদ্ধি হিতকারী, ধীরস্থির, সকল রত্নের পরীক্ষক, সদা বিধ্বস্ত ব্যবসায়ীশীল এই ব্যক্তি থেকে কোষাধ্যক্ষ হওয়ার যোগ্য। সরকারি কোষাগারে হিসাব রাখতে এমন মানুষকেই কোষাধ্যক্ষ রূপে বরণ করা উচিত। কোষাধ্যক্ষকে যথেষ্ট ধীর স্থির হওয়া প্রয়োজন। তিনি হবেন সকল রত্নের পরীক্ষক। সর্বদা বিশ্বস্ত, ব্যবসায় পটু ব্যক্তিরই কোষাধ্যক্ষ হওয়া যোগ্য। পিতা পিতামহ দক্ষ শাস্ত্রজ্ঞমিষ্ট পাচকা শুচিশ্চা কঠিনশ্চৈব সুপকার প্রশস্যতে। যার পিতা পিতামহ দক্ষ পাচক, সে যদি শাস্ত্রজ্ঞ হয়ে উৎকৃষ্ট রন্ধন করতে পারে, তবে তার সুচিতা নম্রতা থাকে, তা প্রশংসার যোগ্য। এমন অনেক ক্ষেত্রেই দেখা যায় পিতামহ পিতা দুজনেই একই ব্যবসায় যুক্ত, দুজনেই রন্ধন কার্যে যথেষ্ট পটুতা অর্জন করেছেন। সেই ব্যক্তি কিন্তু বিদ্যা শিক্ষা গ্রহণ করে বিদ্যা শিক্ষার গুণাবলী প্রাপ্ত হয়েছেন। অর্থাৎ সেই ব্যক্তি ভদ্র বিনয়ী মার্জিত ব্যবহারে ও শিক্ষায় মানুষকে আকৃষ্ট করতে পারেন। সেই ব্যক্তি যদি পিতা ও পিতামহের পারিবারিক ব্যবসা ও রন্ধন কার্যে নিযুক্ত থাকেন, তা যেমন প্রশংসার যোগ্য, তেমনই কর্মের উৎকর্ষতা বৃদ্ধি করে। ব্যক্তি তার নিষ্ঠা সবাইকে মুগ্ধ করতে পারেন, পারিবারিক ব্যবসাটিও নষ্ট হয় না। সমস্ত হয় শাস্ত্রজ্ঞা বাহনেষু পরাজিতা শৌর্যবীর্য গুণোপেতা অশ্বাধ্যক্ষ স উচ্যতে। যিনি সমস্ত অস্ত্রশাস্ত্রে পারদর্শী, অশ্ববাহনে অপরাহত, শৌর্য বীর্য বিভিন্ন গুণের অধিকারী, তাকে অশ্বাধ্যক্ষ বলা হয়। রাজার বিভিন্ন সৈন্যবাহিনী থাকে, সেই সৈন্যবাহিনীর একজন প্রধান থাকেন যিনি বাহিনীকে পরিচালনা করেন। তেমনি অশ্ববাহিনীকে যিনি পরিচালনা করেন অশ্বাধ্যক্ষ, যিনি সেই বাহিনীর প্রধান হন তাকে বিশেষ পারদর্শী হতে হয়। তেমনি অশ্ববাহিনী প্রধানই যিনি হবেন অস্ত্রশাস্ত্রে বিশেষ পারদর্শী হতে হয়, উত্তম অস্ত্র চালনাও রপ্ত করতে হয়, অত্যন্ত সাহসী শৌর্য বীর্যে দক্ষ হতে হয়। তাছাড়া সকলকে নিয়ে কার্যে বিশেষ পারদর্শী হতে হয়। এই সমস্ত গুণাবলী যার মধ্যে উত্তম রূপে থেকে থাকে তাকে অশ্বাধ্যক্ষ বলা হয়। শ্লোক 134। পার্থিবস্য পার্থিবস্য চ ভূত্যস্য বদামি গুণলক্ষণম যেন সংবর্ধতি রাজা ভাণ্ডাগারস্তথৈব চ। রাজা রাজধর্ম পরিচালনা করেন। সেই রাজধর্ম পরিচালনা করতে গেলে রাজার বহু কর্মচারী দরকার হয়। সেই সব কর্মচারীদের রাজা ও রাজপরিবারের অনুগত থাকতে হয়। তাছাড়া তার কর্মের প্রতি দক্ষ হতে হয়, দায়বদ্ধতা থাকতে হয়। যেসব কর্মচারীবৃন্দ তাদের কর্মের মাধ্যমে রাজার সম্মান বৃদ্ধি করে, রাজ কোষাগার পরিপূর্ণ রাখতে পারে, তেমন রাজকর্মচারী কাম্য। তাদের মাধ্যমে রাজার রাজ্যের সুনাম বৃদ্ধি হয়ে থাকে। অতএব কুলীনানাং দয়াং কুর্বন্তি সদ্য আদিমধ্যাবসানেষু ন তে যস্মন্তি বিক্রিয়াম। মানুষ যে কাজই করুক না কেন, সেই কাজের প্রতি তার দায়বদ্ধতা, নিষ্ঠা, সত্যতা রক্ষা একান্ত প্রয়োজন। যে ব্যক্তি গুণাবলী দেখতে পান, সাধুজনেরা সর্বদাই তাকে সহায়তা করেন। তাছাড়া সাধুগণ সদ্বংশজাত ব্যক্তিকে কর্মে সহায়তা করেন, কারণ সদ্বংশজাত ব্যক্তি কখনো কর্মে বিশ্বাসঘাতকতা করে না। গুণবন্তং নিযজ্যেতা গুণহীনং বিবর্জয়েৎ তন্মাদ ভূমীশ্বরো নিত্যং ধর্মকামার্থ বৃদ্ধয়ে। বিদ্যা স্বাভাবিক গুণ হল বিনয়। যে ব্যক্তি বিদ্যা লাভ করে, বিদ্যা স্বাভাবিক গুণাবলী, বিনয়, সততা, সংবেদনশীলতা প্রভৃতি অর্জন করতে পারে, তাকেই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া উচিত। কিন্তু বিদ্যা শিক্ষা লাভ করেও বিদ্যা স্বাভাবিক গুণাবলী যে ব্যক্তি অর্জন করতে পারেনি, তাকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া উচিত নয়, কারণ সে ব্যক্তি শিক্ষার গুণাবলী রপ্ত করতে পারেনি, সে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না। ফলে নির্গুণ ব্যক্তি অপেক্ষা গুণী ব্যক্তিকেই কাজের দায়িত্ব দেওয়া উচিত। যৎ কিঞ্চিৎ কুরুতে ভৃত্যা শুভবায়তি বা শুভম তেন সংবর্ধতে রাজা সুকৃতৈ দুষ্কৃতৈরপি। ভৃত্যের শুভাশুভ কাজই সম্মান বৃদ্ধি বা নাশের কারণ। রাজার ভৃত্য অর্থাৎ রাজকর্মচারীদের কথা বলা হয়েছে। রাজা প্রজা পালন করেন। এই প্রজা পালন করার জন্য বহুবিধ কার্য সমাধান করতে হয়। এই সব কার্য পরিচালনার জন্য রাজভৃত্য বা রাজকর্মচারীর প্রয়োজন হয়। এই রাজকর্মচারী যদি সৎ, উদ্যমী, কর্মঠ ব্যক্তি হয়, তাদের সুদক্ষ কর্ম পরিচালনার মাধ্যমে রাজার সম্মান বৃদ্ধি হয়, তেমনি রাজকর্ম ও সুষ্ঠুরূপে পরিচালিত হয়। কিন্তু ভৃত্যগণ যদি অলস, অসৎ, অকর্মণীয় অনমনীয় মনের অধিকারী হয়, রাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে না। যথা হেমা পরাক্ষিতা তাপতাড়না ভেদনৈ তথা পুরুষমপ্যেবং কুলশীলেন কর্মণা। সুবর্ণ পরীক্ষা করতে যেমন তাপ তাড়ন ভেদনের প্রয়োজন হয়, পুরুষের পরীক্ষা করা উচিত কুলশীল ধর্ম কর্ম দ্বারা। চকচক করলেই সোনা হয় না, তার পরীক্ষা পদ্ধতি রয়েছে, সেই সব পদ্ধতিতে সোনা যাচাই করে নেওয়া হয়, তা না হলে চরম ক্ষতির সম্ভাবনা থাকে। তেমনই পুরুষ মানুষের পরীক্ষা করে নেওয়া উচিত, তা না হলে আসল উদ্দেশ্য ব্যাহত হয়। পুরুষ মানুষকে পরীক্ষা করে প্রধান নিয়ম হলো, বিষয় হলো তার কুল দেখা, অর্থাৎ সৎবংশে জন্ম কিনা তাকে দেখা উচিত। তারপর দেখা উচিত বংশ মর্যাদা অনুযায়ী সে বিভিন্ন সদ্গুণের অধিকারী কিনা। তারপর দেখা উচিত ব্যক্তির কর্ম দক্ষতা, উদ্যমতা ইত্যাদি। কর্মের প্রতি উদ্যমতা, ভালোবাসা না থাকলে উত্তম রূপে কার্য পরিচালনা সম্ভব নয়। জ্ঞাতব্যা প্রসূনে ভৃত্যা বান্ধবাবসনাগমে আপাতকালে যথা মৃত্যং ভর্জঞ্চ বিভগক্ষয়ে। ভৃত্যের কাজ হলো সুচারুভাবে কাজটি সমাধা করা। ফলে ভৃত্যকে যতক্ষণ না কাজের দায়িত্ব দেওয়া হয় ততক্ষণ সে কাজের দক্ষ কিনা বোঝা যায় না। বন্ধুভাবে সবার সঙ্গেই মেশা যায়, কিন্তু প্রকৃত বন্ধুকে তা চেনা যায় না। ফলে যখন কোনো বিপদ দেখা যায় তখনই বন্ধু স্বভাব পর্যালোচনা করে প্রকৃত বন্ধু কে তা বোঝা যায়। প্রকৃত স্ত্রী সর্বদা স্বামী অনুবর্তিনী হয়ে থাকে। সম্পদ বিনষ্ট হলেও যদি স্ত্রী স্বামীর সহধর্মিণী হয়ে থাকে, বোঝা যায় সেই স্ত্রী হলো প্রকৃত স্ত্রী। ভৃত্যা বহুবিধা জ্ঞা উত্তমাধমম উত্তম অধম মধ্যমা তে নিজজ্জা যথাযোগ্যং ত্রিবিধেষু চ কর্মসু। ভৃত্য বহু রকম দেখা যায়, গুণ অনুযায়ী উত্তম, মধ্যম, অধম ভৃত্য। গুণাবলীর ওপর নির্ভর করে তাদের কাজে নিয়োজিত করা উচিত। উত্তম গুণাবলী সম্পন্ন ভৃত্য সবাই কামনা করে। উত্তম গুণ সম্পন্ন ভৃত্য যে কাজ করে তার উপরই উৎকর্ষতা সাধন করে। উত্তম গুণ সম্পন্ন ভৃত্যের উপর সব রকম নির্ভর করা যায়। মধ্যম গুণ সম্পন্ন ভৃত্যকে দিয়ে কাজ করিয়ে নিতে হয়, তারা অলস প্রকৃতির হয়ে থাকে, কাজের গুরুত্ব সম্পর্কে কম ওয়াকিবহাল হতে পারে। অধম প্রকৃতির ভৃত্যকে দিয়ে কাজ করানো খুবই সমস্যা। তারা যেমন সঠিকভাবে কাজটি সমাধা করতে পারে না, তেমনি অলস প্রকৃতির জন্য অসাধু প্রকৃতির হতে পারে। তাই অলসতা ফেলে অসাধুতাকে দিয়ে সঠিকভাবে কাজটি করতে পারে।
এক্ষেত্রে কাজ পরিচালনা যিনি করেন তার উপর নির্ভর করেন তিনি কোন ধরনের ভৃত্যকে কাজে নিয়োজিত করবেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্লোক 141 শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।